আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। অফিস সহায়ক পদে পদোন্নতি রয়েছে কিনা এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদে তিনশত চারটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর থেকে আপনারা জানতে চাচ্ছেন যে এই পদের পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনি যদি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদে ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী পাঁচ বছর পর পদোন্নতি পেয়ে ক্যাশ সরকার পদে যেতে পারবেন। এছাড়া অফিস সহায়ক পদে আবার ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে অ্যামোনিয়া মেশিন অপারেটর পদেও যেতে পারবেন। এক্ষেত্রে দুটি পদেই কিন্তু পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন চেয়েছে। এখন বলতে পারেন যে ভাইয়া তাহলে কোন পদে পদোন্নতি পাবো, ক্যাশ সরকার নাকি অ্যামোনিয়া মেশিন অপারেটর? ভিউয়ার্স, আসলে আপনার পাঁচ বছর যখন সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন হবে অফিস সহায়ক পদে, তখন ক্যাশ সরকার বা অ্যামোনিয়া মেশিন অপারেটর এই দুটি পদের মধ্যে যে পদে শূন্য পদ থাকবে এবং কর্তৃপক্ষ যে পদে আপনাকে কমফোর্টেবল ফিল মনে করবে আপনাকে সেই পদে পদোন্নতি দিবে। ক্যাশ সরকার থেকে ছয় বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদেও যেতে পারবেন। এক্ষেত্রে কিন্তু পাঁচ ভাগ পদোন্নতির মাধ্যমে এবং শতকরা পঁচানব্বই ভাগ সরাসরি নিয়োগের মাধ্যমে এই পদে নিয়ে থাকে। এখন আপনি আবার যদি হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদে পদোন্নতি পেয়ে দশ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন ওই পদে, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে আপনি হিসাব রক্ষক পদে যেতে পারবেন। এক্ষেত্রে পদোন্নতি নীতিমালায় রয়েছে পঞ্চাশ ভাগ পদোন্নতির মাধ্যমে হিসাব রক্ষক পদে নেওয়া হবে। এখন এই ক্ষেত্রে যদি আপনি হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার পদে দশ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন এবং সেই সময় শূন্য পদ থাকে, তাহলে পঞ্চাশ ভাগ পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি অবশ্যই পদোন্নতি পেয়ে হিসাব রক্ষক পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদে যোগদান করেন, তাহলে পদোন্নতি পেতে পেতে একটা সময় গিয়ে আপনি হিসাব রক্ষক পদ পর্যন্ত যেতে পারবেন। ভিউয়ার্স, এছাড়া যদি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বা অন্য কোনো পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আপনার জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।